Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল আমি আমার ভ্লগটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। মেয়ে যাচ্ছে স্কুলে, প্রত্যেক দিনের মতো ওর পাপাই নিয়ে যাচ্ছে ও ওকে স্কুলে। আর সকালবেলা না ও উঠতে কিছুতেই চাইছিল না, কিন্তু আবার একবার উঠে গেলে তখন আর কোনো রকম কোনো প্রবলেম করে না, কিন্তু প্রথমেই ও উঠতে চায় না। আসলে যেহেতু অনেক রাত করে ঘুমায় তো, এগারোটা সাড়ে এগারোটায় ঘুমায়, তাড়াতাড়ি কিছুভাবেই ঘুমাতে চায় না। খুব যদি টায়ার্ড থাকে তখনই ঘুমায়, তা না হলে কিন্তু একদমই ঘুমাতে চায় না তাড়াতাড়ি। ও চলে গেল স্কুলে। আর এই দেখো নিচ থেকে আমাকে ওপর থেকে টাটা করতে হবে ওকে। ও এখন তাকাচ্ছে না, বুঝতে পারছে কি আমি ভিডিও করছি, তাকাচ্ছে না, তবে এমনি সময় কিন্তু তাকায়। ওই দেখো, দেখেছো? আমাকে টাটা দিয়ে তারপরেই যাবে। আর যদি আমি না টাটা দিই, কোনো সময় আমি জানলার পাশে লুকিয়ে দাঁড়িয়ে থাকি, ও আমাকে ডাকবে, মামা মামা আমি চলে যাচ্ছি স্কুলে, তুমি মুখ বাড়াও মুখ বাড়াও। তো ওর পাপা যাচ্ছে দিতে, দিয়ে টিয়ে এসে তারপরে কি রান্না করব সমস্ত, ওকে একটু তো বলেছি একটু সবজি টবজি আনতে কিছু। আর না শরীরটা ভালো লাগছে না, আমিও আজকে মানে আগের দিন অনেক রাত করে ঘুমিয়েছি, ঘুমটা ভালো করে হয়নি। তো ওরা যাচ্ছে স্কুলে, আমি ভাবলাম একটু শুয়ে থাকবো, তারপরে ও আসলে তারপরে উঠবো। তো শুয়েছিলাম, ও আসলো, এসে তারপরে বলল চা খাবে? তো আমি ভাবলাম তাহলে করো। এখন চাটা ঠিকঠাক করে খাচ্ছি না, এত গরম না, গরমে খেতেও ইচ্ছা করছে না কিছু খাওয়ার। তো ও নিজেই চা করলো, এসে চা করে ও নিজেও খাচ্ছে, আমাকেও দিয়েছে। তো আমি ভাবলাম চাটা খেয়ে নিই, তারপরে কিছু রান্না করব। তো দেখো এখনও পর্যন্ত বাসি বিছানার মধ্যেই বসে চা খাচ্ছি, কোনো রকম কোনো কাজ করা হয়নি, শুধু ব্রাশটাই করেছি আর কিচ্ছু করিনি। আর এদিকে ভাঙা বিস্কুট কতগুলো নিয়ে বসেছি, কারণ অনেক সময় না কি হয় জানো তো, মেয়েকে ধরো দুটো বিস্কুট দিলাম হাতে, তো ওই ভাঙা বিস্কুট দেখলে আর বিস্কুট খাবেই না, বলবে সবই ভাঙা, আমি ভাঙা বিস্কুট খাবো না। তো ওই ভাঙা বিস্কুটগুলোও চেষ্টা করি চা দিয়ে খেয়ে নেওয়ার জন্য। তো চাটা খেয়ে তারপরে সমস্ত রান্নাবান্না কী হবে করব। তার তার আগে দেখো জামাই তোমার বিছানার মানে বালিশের কভার টভারগুলো সমস্ত কিছু চেঞ্জ করে নিচ্ছি। গরমে না দু তিন দিন হয়ে গেলে আর সেই মানে বালিশের কভারের মধ্যে শুতে ইচ্ছা করে না, কীরকম ঘাম ঘাম গন্ধ লাগে, ভালো লাগে না। আর কীরকম ঘামে না একটা জায়গায় সাদা সাদা মতো হয়ে যায়। আর বিছানা ছাড়া বসবারও তো সেরকম জায়গা নেই, নিচে নিচে আবার সেরকম পাখার হাওয়াও লাগে না। আর আমাদের ঘরে না আমার বর ছাড়া নিচে সেরকম কেউ বসতে চায় না, আমার মেয়েও না, আর আমারও অভ্যাস নেই সেরকম একটা নিচে বসবার মতো। বসি একটু আধটু বসলাম, কিন্তু ভালো লাগে না নিচে বসতে, সব সময় খাটে বসতেই যেন ভালো লাগে।
তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, মেয়ে এসে একটু ভাত খাবে, কারণ ওকে এখন ভাতই দিচ্ছি সকালবেলা করে, আর দুপুরবেলা তো ভাত খাবেই, ওকে সকালে করে ভাতই দিচ্ছি। তা ও আবার না একটু ভালো জিনিসপত্র না দেখলে ভাত একদম খেতে চাইবে না, তাই ওর জন্য মাছটা ভাজছি। আর এদিকে দেখো ছোটো গ্যাসের মধ্যে ভাত বসিয়েছি। সেই বর ভোটের ডিউটিতে গিয়েছিল, তখন এই গ্যাসটা এক কিলো মতো ভরে দিয়ে গেছিলো, কারণ বড় গ্যাসটায় না গ্যাস কম ছিল। এবার হঠাৎ করে যদি শেষ হয়ে যায়, এবার কোথায় যাব আমি রান্না করতে, একা থাকলাম মুড়ি টুড়ি খেয়ে থেকে গেলাম, কিন্তু মেয়ে রয়েছে, তার জন্য ওই এক কিলো মতো গ্যাস ভরে রেখে গেছিলো। তাই এই গ্যাসটা যদি আমি খরচা না করি আর না থেকেই যাবে, একা একাই উবে যাবে গ্যাসটা। তো ভাবলাম না ভাত বসিয়ে বসিয়ে গ্যাসটা শেষ করে নিই। তারপরে মেয়ে তো স্কুল থেকে এসে গেছে, আসতে ওর জামা কাপড়গুলো সমস্ত কেচে দিলাম। গরম যেহেতু, আর প্রত্যেক দিন ওপরে শার্টটা ওর কেচে দিই, ওই আর নিচের না যে স্কার্টটা ওইটা প্রত্যেক দিন কাচা হয় না, একদিন অন্তর অন্তর কাচি। সমস্ত কাজ করলাম, করে স্নান টান করে নিলাম। আর ওদের দুজনকে তো আগেই খাই খাওয়াতে বসে গেছি আমি, মানে খাইয়ে দিয়েছি ওদের দুজনকে আগেই। এবার আমি ঠাকুর ঠাকুর দিয়ে তারপরে আমি খাবো। আর এদিকে দেখো প্রথম আমার ঘরে পাকা ফল আসলো, মানে আম, পাকা আম এনেছে। বর বলছে যে দুটোই এনেছি, আমি বুঝতে পারবো কি না, আর দুটোই পাঁচশো ওজনের হয়ে গেছে। তো বর বলছে যে আমি বুঝতে পারবো না, আম ভেতরে হাজা মানে ওই হেজে যায় না, বেশি পেকে যায় কীরকম পোকা পোকা মতো, ও বুঝতে পারে না আম, যদিও বা আমিও বুঝি না। আগের বছর প্রচুর আম খেয়েছি, তাও আবার ওই স্কুলে মেয়েকে দিতে যেতাম, আর বান্ধবীরা বাজার টাজার করতো, ওদের সাথেই করতাম, ওরাই আম কিনে দিত আমাকে। আমি আমটাও আমি অতটা বুঝি না, তবে এইটুকুনি বুঝি যে কোনটা বাইরে থেকে ভালো লাগছে খারাপ লাগছে, এইটুকুনি তো সবাই বোঝে বলো, কিন্তু কোনটা কী আম আমি সেটা বুঝি না। একমাত্র তোমার হিমসাগর আমটাই চিনি, আর কোনো রকম আম আমি চিনি না। তো ভাবলাম না আমটা ঠাকুরকে দিয়ে দিই, মেয়ে খাওয়ার জন্য খুবই বায়না করছিল। তো মেয়েকে বললাম না বছরের প্রথম ফল এসেছে, তো ঠাকুরকে না দিয়ে তো কোনোভাবেই খাওয়া যাবে না।
তো বাজাও।
তো বর বললো তাহলে আজকেই দিয়ে দাও আমটা, একটু মানে একটু টাইট মতো ছিল, হয়তো বেশি একটা পাকেও নি। আর দেখো স্কুল থেকে আসবার পথে কি একটা খেলনা কিনে এনেছে, তিরিশ টাকা দিয়ে খেলনাটা কিনে এনেছে, কিন্তু কিছুই না খেলনাটা দেখে মনেই হচ্ছে না যে ওইটা তিরিশ টাকা দাম। আর ওই পশুটা না উঠছেই না, ও শুয়েই পড়ছে, যখনই প্যাপু বাজাচ্ছে ও শুয়ে পড়ছে। কিন্তু এই এই যখন অ্যানিমেলসটা কী হয় জানো তো, ওই যখন প্যাপুটা বাজাবে ও এরকম মানে ছোটবার মতো করে করবে, ছুটবে, কিন্তু এটা কিছুই হচ্ছে না। তো আমি খুবই হাসছিলাম, বরকে বললাম তুমি এটা কী এনেছো দেখে আনোনি? তো বললো না ওনার হাতে ছিল কীরকম একটা, তার জন্য ভাবলাম ভালো দেখে নিই, ভালো দেখে নিতে গিয়ে কালো হয়ে গেল আমার। তা ওইটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো মেয়ে তো ঠাকুরকে আম দিয়েছি, ও বলছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। তো আমি ভাবলাম না আমটা কেটে দিই ওকে, ও যেটুকুনি খায় খাক।
আর আমটা না খুব একটা মিষ্টিও ছিল না, টকও ছিল না, আবার পামসাও ছিল না, কীরকম ছিল আমি বলতেও পারছি না, খারাপও না আবার ভালোও না, এরকম একটা। আর আমসত্ত্ব বানিয়েছিলাম, সেই আমসত্ত্বটা আজকে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আমসত্ত্বটা এত ভালো লাগছে খেতে, আর এতটাই ঝাল মানে নিতে পারছিলাম না, আবার মানে যে রেখে দেবো পরে খাবো সেটাও ইচ্ছে করছে না, ভালো লাগছে বেশ খেতে। আসলে কী হয়েছে জানো তো, চিলি ফ্লেক্স আমার কাছে ছিল না, আমি শুকনো লঙ্কাগুলোকে কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। আর গুঁড়িয়েছি কি, সে শিলনোড়া ছিল, শিলনোড়াতে না গুঁড়িয়ে আমি গুঁড়িয়েছি হলো রুটি বেলনার চাকিতে। এবার ভালো মতো গুঁড়াইনি, এবার যেরকমটা হয়েছে সেরকমটাই আমি দিয়েছি। একটু বড় বড় চিলি ফ্লেক্সগুলো হয়ে গেছে। এবার যেহেতু বড় বড় হয়ে গেছে মুখে পড়ছে আর খুবই ঝাল লাগছে, আর দম আটকে যাচ্ছিলো, এত ঝাল নিতে পারছিলাম না, তবুও ছাড়ছিলাম না। বরকে একটু দিলাম, ও একটুখানি খেলো, খেয়ে বললো আমি আর খাবো না, এত ঝাল, তুমি খাও। আর এদিকে দেখেছো তোষকটা না একদম খারাপ হয়ে গেছিলো, একদম নিচু হয়ে গেছিলো, ন বছর হয়ে গেছে তোষকটা কোনো রকম মানে ঠিক করা হয় না। আর কি বলবো, আমাদের ঘরে না কোনো জিনিস চট করে ঠিক করা হয় না, মানে যদি বলি এটা ঠিক করব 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 এরকম বলেই যাব, ঠিক আর হবে না। ওই হুজুগে পড়ে যদি বলি যে এক্ষুনি নিয়ে যাও, এক্ষুনি করিয়ে আনো, তবে হবে, তা না হলে হবে না। তো ও ওরকমভাবে সকালবেলা দেখে আসলো, আমি বললাম যে তোষকটা আজকেই ঠিক করতে হবে। তো ও আবার গেল দোকানে গেল, দেখলো হ্যাঁ দোকানটা খোলা আছে, দোকানদারকে জিজ্ঞেস করলো, বললো যে এখন দিলে বিকালের মধ্যে আমি তোষকটা দিয়ে দেবো। তো ভালোই হলো একদিকে, আর কাছাকাছিই ছিল তোষকের দোকানটা, ও সাইকেলে করে দিয়ে আসবে আর সাইকেলে করেই নিয়ে চলে আসবে। তো ওই তোষকটাই আমি হচ্ছে পেতে নিই, পেতে তারপরে আমি আবার এক জায়গায় যাব বান্ধবীদের বাড়িতে, কাছেই। ওর মার না অনেক দিন ধরে শরীরটা খুবই খারাপ কাকিমার, তো যাবো বলে আর যাওয়াই হচ্ছে না, নানা রকম চাপে পড়ে মেয়ের এই পড়তে বসা, এই গানের ক্লাস, এই সমস্ত করে আর যাওয়া হচ্ছে না। তো আজকে ভেবেছি যাবই। আর ওর আর একটাও বান্ধবীর মা আসছে, তো দুজনে মিলে রানিদি আর আমি দুজনে মিলে যাব। তো ওর পাপাও আবার না ওই তোষকটা তিনতলায় মানে ওঠাতে এত কষ্ট হয়েছে, আর তার মধ্যে তো বুঝতেই পারছো যে এত গরম, খুবই কষ্ট হয়েছে। এসে এসেই তারপরে আবার আমাদের সাথে বেরালো, ও গেল জল আনতে আর আমি গেলাম ওদের বাড়িতে। তারপরে ওদের ওখান থেকে এসে তারপরে না আর ইচ্ছে করছিল না, ওখানে দুখানা মিষ্টি খেয়েছি আর খিদেও সেরকম পাচ্ছিল না। তো আমি ও বললো যে আমি চারটে রুটি করলে হয়ে যাবে, আমার তিনটে তোমার একটা, আর একটু ভাত আছে ওইটা মেয়েকে দেবে। আর এদিকে দেখো বরের জন্য চিয়া সিডস আমি ভেজাচ্ছি পরের দিনের জন্য, ওই খায়, আমি এখন আর খাই না চিয়া সিডসটা, যেহেতু আমার ওজনটা ঠিকই আছে আপাতত, ওর একটু বেশি আছে, তার জন্য ও একটু ওয়েট লস করবার জন্য চিয়া সিডসটা খাচ্ছে। তো চিয়া সিডসটা ভেজালাম, ভিজিয়ে এখন যাব গা ধুতে, তারপরে ঘুমাতে উঠবো।
তো আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও।
টাটা।